আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على جد الحسن والحسين مولانا ومولى الثقلين وعلى آله وأصحابه أجمعين। যাত্রা বড়বাড়ি গাউসিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার আজকের এই চমৎকার দ্বিতীয় বার্ষিক সুন্নি মহাসম্মেলনের মুহতারাম সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল মালিক সাহেব, মঞ্চে আসীন সারা বাংলার অত্যন্ত সুপরিচিত এবং যিনি অত্যন্ত সুমিষ্ট কণ্ঠস্বর অধিকারী, যাকে আমরা সচরাচর সোশ্যাল মিডিয়াতে দেখি, ইউটিউবে দেখি, বিশ্ব জাকের মঞ্জিলের অন্যতম মুখপাত্র, প্রখ্যাত আলেমে দ্বীন, আজকের মাহফিলের সম্মানিত প্রধান আলোচক আল্লামা মুফতি জহিরুল ইসলাম ফরিদি জিদা হায়াতুহু, মঞ্চে আসীন অত্র এলাকার রৌনক আহলে সুন্নাত ওয়াল জামাত হবিগঞ্জ জেলার সম্মানিত মুহতারাম সভাপতি, বিশিষ্ট লেখক, গবেষক, রাজনীতিবিদ অধ্যাপক শেখ শহীদুল ইসলাম মাদ্দাজিল্লুল আলী, মঞ্চে আসীন মাহফিলের প্রধান বক্তা যিনি এতক্ষণ যাবৎ চমৎকারভাবে আলোচনা করছিলেন মুফতি জুবাইর আহমদ রেজভী আল হুসাইনি মাদ্দাজিল্লুল আলী, আজকের মাহফিলের সম্মানিত অতিথি মাওলানা মুফতি শামসুর রহমান আল কাদেরী মাদ্দাজিল্লুল আলী, ইমাম আহমদ রেজা সুন্নিয়া মাদ্রাসার সম্মানিত মুহতারাম সুপার মাওলানা নাসিরউদ্দিন সাহেব সহ অত্র এলাকার পরম শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানে কেরাম, অত্র মাদ্রাসার আরাকিন এবং আমার সামনে উপবিষ্ট নবী প্রেমিক, রসুল প্রেমিক ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, যারা যেখান থেকে শুনছেন সবাইকে আমি সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আপনাদের যে আকাঙ্ক্ষার যে জায়গা, যার বক্তব্য শোনার জন্য আপনারা এতক্ষণ যাবত অপেক্ষা করছেন, আমি আপনাদের কষ্ট দিব না। আমি নিজেও ফরিদ হুজুরের বক্তব্যগুলো আমরা শুনি, আমাদের পারিবারিক অনুষ্ঠানে উনি আসেন, আমাদের পরিবারের সদস্যরাও সোশ্যাল মিডিয়াতে হুজুরের বক্তব্যগুলো এনজয় করেন। তো আমি আজকে এসেছি এই হবিগঞ্জ জেলায় এই এলাকার কৃতি সন্তান মাওলানা শফিকুল ইসলাম আল কাদেরী, এলাকার গৌরব, তার পরিশ্রমের বদৌলতে একটি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, এই এলাকাকে আলোকিত করেছে। একটি প্রতিষ্ঠান কত গুরুত্বপূর্ণ একটা সমাজকে আলোকিত করতে, একটি আদর্শকে প্রতিষ্ঠিত করতে একটি প্রতিষ্ঠানের বিকল্প নেই। আমি ধন্যবাদ দিতে চাই যার যে তিনজন হাফেজ সাহেব আজকে 30 পারা হেফজ করে এই মাদ্রাসা থেকে ফারেক হয়েছেন, ফারেক তাহসিল হয়েছেন, তাদেরকে যারা লজিংয়ে রেখেছেন, এই জিনিসটা আমাকে খুব আকৃষ্ট করে যে এলাকার মানুষ কত ভালোবেসে, কত মহব্বত করে এই হাফেজে কোরআনদেরকে, যারা 2 বছর 3 বছর ধরে এক একজনের বাড়িতে আপনারা রেখেছেন, সুযোগ করে দিয়েছেন এবং আপনারা সওয়াবের ভাগীদার হয়েছেন। কি ধরনের সওয়াব? এই সওয়াবটা হচ্ছে সদকায়ে জারিয়া। যেরকম হাদিস শরীফ এসেছে, ইজা মাতাল ইনসান ইনকাতা আমালুহু, যখন কোনো মানুষ মারা যায় তখন তার সব অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায়। Sonali bank, Rupali bank, Islami bank, যত ব্যাংক আছে সব অ্যাকাউন্ট বন্ধ। কিন্তু তিনটা অ্যাকাউন্ট সবসময় চলমান থাকে। একটি হচ্ছে সদকাতে জারিয়া, যদি দান করেন আপনি, সেই দানটা যতদিন যাকে দান করেছেন ততদিন কিয়ামত পর্যন্ত আপনার এই দানটা জারি থাকবে। এই অ্যাকাউন্টটা সচল হবে, অ্যাকাউন্ট কখনো বন্ধ হবে না, এটা আখিরাতের অ্যাকাউন্ট। তারপর হচ্ছে ওয়ালাদে সালেহ, সুসন্তান, যে সন্তানকে আপনি মাদ্রাসায় ভর্তি করিয়েছেন, পড়িয়েছেন, এই সন্তান যদি আপনার জন্য দোয়া করে, প্রার্থনা করে, এই প্রার্থনা আপনার অ্যাকাউন্টে যেতে থাকবে এবং ওই জ্ঞান ইলমিন ইয়ান্তাফিউ বিহি, এবং আপনাকে যদি কেউ জ্ঞান দেয় এবং ওই জ্ঞান দ্বারা আপনি যদি এফাদা এবং ইস্তেফাদা আপনি লাভ করেন, যেমন ধরেন একজন হাফেজ সাহেব একটি মাসালা শিক্ষা দিয়েছেন যে নামাজ এভাবে পড়তে হয়, আপনি যতদিন নামাজ পড়বেন, যিনি ওস্তাদ যিনি শিক্ষা দিয়েছেন, যিনি জ্ঞান দিয়েছেন, এটা ওই অ্যাকাউন্টটা সবসময় চলমান থাকবে। আমরা অনেক এই মুসলিম কান্ট্রিতে অনেকগুলো লজ্জাজনক বিষয় আছে আমাদের জন্য। আপনারা যদি মনে কষ্ট না আনেন, আমি একটু কথা বলি। এখানে প্রায় হাজার খানিক মানুষ আছেন, আপনারা কয়জন মানুষ সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারেন? আমার ইউনিভার্সিটির প্রফেসর, আমি ইংলিশ অনার্স মাস্টার, আমার ইউনিভার্সিটির প্রফেসর উনি বলছেন যে তুমি তো মাদ্রাসায় পড়েছ, তোমার তো মনে হয় তুমি কোরআন শরীফ পড়তে পারো। আমি বললাম স্যার তো পারি, আমি মাদ্রাসায় পড়েছি, আমি ইংলিশে অনার্স মাস্টার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। বলে যে আমি তো আসলে একটা লজ্জার বিষয়, আমি কোরআন শরীফ পড়তে পারি না। এটা সুবহানাল্লাহ বেশি, এটা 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 লজ্জাজনক বিষয় যে প্রফেসর সাহেব কোরআন শরীফ পড়তে পারেন না। তা আমি বললাম স্যার আপনি কাজ করেন, আপনি যদি কষ্ট বিয়া দেবেন না, আমি আপনাকে কোরআন শরীফ আমি একটু এক বেলা গুলা পড়াবো, আপনি একটু শিখলে ভালো হবে। স্যার অনেক ভালো মানুষ, উনি লজ্জা শরমটা উপেক্ষা করে উনি কোরআন শিক্ষা নিয়েছেন। এবং পরবর্তীতে ওনার স্ত্রী উনি বলে আমিও তো পারি না, উনিও পড়লেন, ওনাকে আমি সময় দিলাম। এরকম আপনারা যারা এখানে আছেন অনেকেরই কিন্তু যারা বৃদ্ধ হয়ে গেছে কোরআনটা সহি শুদ্ধ পড়তে পারেন না। আমি কালকে যে বলেছিলাম, একটা কত কিছুদিন আগে পত্রিকায় দেখলাম, আমি একটা ইউটিউবে একটা ভিডিও এসেছে, একজন বড় ব্যারিস্টার, উনি প্রফেসর, লর প্রফেসর, উনি উনার বাবার জানাজায় গেলেন। জানাজার নামাজে গিয়ে উনি বাচ্চা ছেলের মতো কান্না করছেন।
মানুষ জিজ্ঞেস করলো, আপনি কেন কান্না করছেন? আপনি তো এভাবে কান্না করার কারণ কি? উনি বললেন যে আমার বাবা আমাকে জায়গা জমি বিক্রি করে বিলেতে বিদেশে পাঠিয়েছেন। আমি বিশ্বের সবচেয়ে নামি দামি স্কুলে পড়াশোনা করেছি, আমার এত সুনাম, এত আমার টাকা পয়সা সম্মান, কোনো কিছুর অভাব নাই। কিন্তু আজকে আমার বাবা, যার বদৌলতে আমি আজকে এই অবস্থানে দাঁড়িয়েছি, উনার জানাজায় আমি এসেছি, কিন্তু আমার বদকিসমত জানাজা কিভাবে পড়তে হয় এটা আমি জানি না। এরকম অনেকে আছে, আমরাও তো আছি অনেকে। কিন্তু আমি এই জন্য বলছি, বড় যাত্রাবাড়ি মাদ্রাসা যে মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, এই মাদ্রাসার মাধ্যমে অন্তত দ্বীন ইসলাম কায়েমের সুযোগ সৃষ্টি হয়েছে, সমাজটা আলোকিত করার সুযোগ হয়েছে। এই এলাকার কৃতি সন্তান মাওলানা শফিক আপনাদের অত্যন্ত মায়ার সন্তান, তার এই অক্লান্ত পরিশ্রমকে আপনারা সাফল্যমণ্ডিত করতে হলে সবাইকে সহযোগিতা করতে হবে। আমার ডান পাশে যিনি বসে আছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্মানিত সভাপতি, উনি অ্যাডভাইজার হিসেবে কাজ করছেন। আমরা অত্যন্ত খুশি যে ধর্মীয় মাহফিলগুলোর কারণে পৃথিবীটিতে এখনো ব্যালেন্স আছে। যদি এই মাহফিলগুলো বন্ধ হয়ে যায়, আপনাদের এই আমার বাম পাশে যিনি বসে আছেন, এই ধরনের তকরিরগুলো শোনার সুযোগ শেষ। আমরা সবাই বাজারে থাকবেন, এই সময় তো বাজারে কেউ টিভিতে কেউ মোবাইলে বিভিন্ন নানা ধরনের কুসংস্কারে আমরা সবাই কম বেশি লিপ্ত হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দ্বীনি আদারাগুলো, এই মাদ্রাসাগুলোকে আল্লাহ দায়েম কায়েম রাখুক, সবাই বলুন আমিন। আমি আপনাদেরকে বলবো, আমি যেহেতু এখানে ধর্ম মন্ত্রণালয়ের প্রধান, আপনারা দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সহযোগিতা করবেন যে যেভাবে পারেন, টাকা পয়সা দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে, এই যে ছাত্র দিয়ে। আপনি যদি আপনার সন্তানকে যদি কোরআন শিক্ষা না দেন, তাহলে ওই সন্তান আপনার জন্য দোয়াও করতে পারবেন। আমাদের যে সমাজ ব্যবস্থা, যে সকালবেলা যখন আমরা মক্তব পড়ি, অন্যদিকে আমাদের এই কিছু সন্তান তারা 11টা বই 22টা খাতা নিয়ে পিঠটা কুঁজো করে বাঁকা হয়ে চলে যায় কিন্ডারগার্টেনে। যখন এই কোরআন শিক্ষা পড়ার সময় সেই ভোর 7টা বাজে চলে যায় কিন্ডারগার্টেনে, গিয়ে কি পড়ে? হাট্টিমাটিম টিম, তারা মাঠে পারে টিম, তাদের খাড়া দুটি শিং, তারা হাট্টিমাটিম টিম। এই ধরনের জন্তু আমরা দেখছেন কেউ আছে পৃথিবীতে? একটা বাচ্চা কিন্তু শিখে দিচ্ছে প্রথমে ভুল, হাট্টিমাটিম টিম। এই বাচ্চা কিন্তু কল্পনার মধ্যে থাকে যে শিংওয়ালা একটা জন্তু আছে, এটার নাম হাট্টিমাটিম টিম। যেখানে এই বাচ্চাটা আলিফ বা তাসা পড়ার কথা, পবিত্র কোরআনে করিম শিক্ষা দেওয়ার কথা, এই যে ভুল যে পথে যাচ্ছে, ওই সন্তানটাই পরবর্তী তার পিতার জানাজায় সে শরীক হইতে পারলেও জানাজাটা পড়তে পারবে না। আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা যে আমাদের সন্তানদেরকে ব্যারিস্টার বানাই, ডাক্তার বানাই, কিন্তু কোরআনের শিক্ষা দিই প্রথমে। মাদ্রাসায় পড়ে ইউনিভার্সিটিতে যাওয়া যায়, সচিব হওয়া যায়, ডিসি হওয়া যায়। বর্তমানে অনেক ডিসি আছে যারা মাদ্রাসার ছাত্র, সচিব আছে মাদ্রাসার ছাত্র, অনেক সুযোগ আছে। আমাদের এই শহীদ হুজুর যিনি আজ সভাপতি, ওনার সন্তান ইউনিভার্সিটির প্রফেসর হচ্ছে এখন, সাউদার্ন ইউনিভার্সিটি। সুযোগ আছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের সন্তানদেরকে দিন শিক্ষা দিবেন, সহযোগিতা করবেন। আমি আজকের মাহফিল আমাকে সম্পৃক্ত করার জন্য এলাকার মুরব্বিয়ান এবং আরাকিন, এই মাদ্রাসা আরাকিন সবাইকে আমি অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই। আমরা সবাই মাদ্রাসাকে ভালোবাসবো, মাদ্রাসাকে সহযোগিতা করব এবং এর সওয়াব নিশ্চয়ই আমাদের আমলনামায় সংযুক্ত হবে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।